নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি কাকলি, আমিও ভালো আছি। My daily life ব্লগের পক্ষ থেকে নিয়ে এলাম আবার নতুন একটা ভিডিও, আর নতুন দিনের সাথে নতুন ভিডিও। তো এখানে দেখুন সার্ডিন মাছ, আমরা এখানে সার্ডিন মাছ বলি। এই মাছটাকে সবাই কি বলো আমি জানি না। তো এই মাছটা ভাজা করে নিচ্ছে, এই মাছের ঝাল হবে। আর তার মধ্যে দেখো মাছ ভাজার পরে কিন্তু আমি ফুলকপি আর আজকে একটা নতুন মানে রান্না, যে ফুলকপি আর ডিম দিয়ে ভাজা। এটা হয়তো অনেকেই খেয়েছো, আবার অনেকেই অনেকের কাছে নতুন মনে হবে। কারণ দেখো আমি কিন্তু এটা প্রায় এখন শীতকালে খেয়ে থাকি, ডিম দিয়ে ফুলকপি ভাজা। তো কে কে এই ডিম দিয়ে ফুলকপি ভাজাটা পছন্দ করে অবশ্যই জানাবে, কারণ কি আমারও খুব পছন্দ এটা। তো চলে এলাম তোমাদের সাথে আবার একটু গল্প করতে, আবার একটু আমার লাইফে সব কিছু শেয়ার করতে, যেহেতু এটা আমার ডেলি লাইফ ব্লগ। হ্যাঁ দেখুন আমার দৈনন্দিন জীবনটা কাটে খুব ব্যস্ততার মধ্যে মধ্যে কিন্তু সকালবেলাটা আমি ফ্রি থাকি, অনেকক্ষণ ফ্রি থাকি। তো সকালবেলাটা কিন্তু একটু আমার হাঁটাহাঁটিও আছে, একটু সূর্যের আলোয় ঘোরাঘুরিও করি, ভালো লাগে এটাই আর কি। আর সবটা তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে বন্ধুরা। আর তোমরা আমার ভিডিও দেখো, এই দুই একজন দেখলেও আমি অনেক খুশি হয়ে যাই, কারণ যে আমি ভাবি যে অন্তত একজনেরও তো আমার ভিডিওটা ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে না খুব ভালো লাগে, মনটাও ভালো লাগে, ভিডিও করতেও এনার্জি পাই, এটাই আর কি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ফুলকপিটা আগে ভালো করে ভেজে নিয়েছি। এবার কিন্তু ডিমটা মানে ফাটিয়ে দিয়ে দেবো ওখানে। ওই যে মাঝখানটা ফাঁকা করে নিয়েছি, তেল বার করে নিয়েছি, ওখানে ডিমটা দিয়ে দেবো। কারণ কি ডিম ডিমটা যদি আগে থেকে দেওয়া হয় তাহলে ডিমটা কিন্তু প্রচণ্ড ভাজা হয়ে যায়, মানে একদম মানে শক্ত শক্ত ভাজা হয়ে যায়, ওটা আবার বেশি ভালো লাগে না। তো ফুলকপির সাথে দিলে একটা সুন্দর একটা টেস্ট আসে। আর বন্ধুরা তোমরা তো দেখলেই আমি ফুলকপির সাথে একটু জিরের গুঁড়োও দিয়েছি, একটু টেস্ট আসার জন্য, মানে সুন্দর একটা ঘ্রাণ আসবে, একটা টেস্ট আসবে, এটাই আর কি। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো ভালোবেসে এবং ভালোবেসে কমেন্ট করে দাও, তাদেরকে জানাই আমি অনেক অনেক ভালোবাসা। আর এই মুহূর্তে নাম বলবো, আমার ভিডিওতে যারা যারা ভালোবাসা দিয়ে যাবে, কমেন্ট করবে, তাদের অবশ্যই আমি নাম বলবো। গ্রামীণ জীবন আপু কিন্তু আমার ভিডিওতে প্রতিদিনই লাইক করে, কমেন্ট করে, আর আমার ভিডিও প্রতিদিনই দেখার চেষ্টা করে। আর আমিও ওনার ভিডিওটা উনিও ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, তারপরেও আমরা কিন্তু একে অপরের ভিডিও ঠিক সময় করে দেখে নিই। তো এভাবেই যদি সবাই সবার পাশে থাকে তাহলে কিন্তু একটু এগিয়ে যাওয়া যায়। এই দেখুন এখানে ওলকপি আর আলু কেটে নিয়েছিলাম, সেটা কিন্তু আপনাদের দেখানো হয়নি বন্ধুরা। তো এটা একটু কষিয়ে নেব, নিয়ে কিন্তু ওই যে মাছটা ভেজে রেখেছিলাম সার্ডিন মাছ, আমাদের এখানে সার্ডিন মাছ বলে, আর কোথায় কি বলে আমি জানি না অবশ্য, এক এক জায়গায় এক এক রকম মাছের নাম থাকে, তো সবাই সেইভাবে সেই নামগুলোই বলে। আর আমার এখানে যে নামটা বলে আমি সেই নামেই ভিডিওতে বলি। তো অনেকে সুন্দর সুন্দর ভিডিও করে, আমার দেখতেও ভালো লাগে, আর আমিও তাদের দেখে শিখছি, আমি প্রতিনিয়ত শিখছি, মানুষের শেখার কোনো শেষ নেই। দেখুন সার্ডিন মাছ দিয়ে ওলকপি আলু দিয়ে তরকারিটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে দেখুন পরের দিনের ভিডিওটাও এখানে জুড়িয়ে দিয়েছি, যেহেতু সেটা মানে খুব কম সময়ের জন্য হয়েছিল ভিডিওটা। তো এখানে দেখুন বড় মাছ নিয়ে এসেছিলো, গ্লাস কাপ নিয়ে এসেছিলো, সেই গ্লাস কাপ মাছটা ফ্রিজে প্রথমে রেখে দিয়েছিলাম সকালবেলা, কারণ কি সকালবেলা কিন্তু অত সকালে যখন নিয়ে আসে তখন কিন্তু রান্নাটা আমি বসাই না, তারপরে বসাই। তো আমার ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে সেটা একটু দেখিয়ে নিলাম। এখানে আবার এই যে ডিম নিয়ে এসেছিলো সকালবেলা, আর ডিমটা ভেজে দেব, ভেজে কিন্তু খেয়ে অফিসে চলে যাবে আমার বর। তো আর এই যে রাতের একটু নিরামিষ তরকারি ছিল, কুমড়ো আলুর তরকারি, সেটাও একটু গরম করে নিয়েছিলাম, সেটাও একটু দেখিয়ে নিলাম। এটা আমার সকালের খাবার। তো সকালের খাবার খেয়ে নিলাম যথারীতি। আর এখানে আলু কেটে নিয়েছি, আর ওই মাছগুলো যেটা ফ্রিজে রেখেছিলাম সেটা এখন নুন হলুদ মেখে নিয়েছি, সেটা এখন একটু ভাজা করে নেব। ও নিয়ে আর এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখুন আলু তেলটা কিন্তু গরমে বসিয়ে দিয়েছি। আমাদের প্রত্যেকটা গৃহিণী কিন্তু এইভাবেই রান্নাগুলো করে। আর প্রতিদিন ব্যস্ততার মাঝে সকালের কাজগুলো অবশ্য আমি দেখাতে পারি না, সকালে অনেক কাজ থাকে, কাচাকুচো থাকে, বাসন মাজা থাকে, নিজের স্নান করা থাকে, পুজো দেওয়া থাকে, সেগুলো কিন্তু আমি ভিডিওতে দেখাতে পারি না, নিয়ে আসতে পারি না, কারণ আমার ক্যামেরা ধরার আর মানুষ ঘুমিয়ে থাকে সকালবেলা। তো ওই জন্য আমি নিজে ক্যামেরা ধরে যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি। তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই বন্ধুরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই অনেক কষ্ট করে ভিডিওগুলো করা হয়, আপনারা যদি দেখেন তাহলে আমার এই কষ্টের সফলতা আমি পাবো। আমি জানি না যে আমি এই চ্যানেলটা নিয়ে কত দূর এগোতে পারবো, কিন্তু আমি চেষ্টা করি যে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা পাশে থাকলে অবশ্যই আগামীতে আরও ভালো ভিডিও দিতে পারবো, আর আমার ডেলি লাইফের এর সব কিছু শেয়ার করতে পারবো। আমি স্ট্যান্ডটা কেনার কিনি, তারপরে আমি সবই দেখাতে পারবো। আর যে আমি সংসারে যেসব কাজকর্ম করি সবগুলো মুখে বলে দেই, কারণ কি সবগুলো তো আর দেখানো হয় না, দেখাতে পারি না, স্ট্যান্ড নেই তার জন্য। তো সকালবেলা ভয়েস দিচ্ছি, তার জন্য ছাদে এসে ভয়েস দিচ্ছি, তাই জন্য শুধু হাই উঠছে, কারণ অনেক সকালে উঠি আমি, প্রায় পৌনে ছটায় কোনো দিন ওঠা হয়, কোনো দিন ছটায় ওঠা হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন, আর এভাবেই ভালোবাসা দেবেন, আমিও সবাইকে ভালোবাসা দেব। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নার সব কাজটা করে ফেলেছি প্রায়। আর সত্যি কথা বলতে ধৈর্য রাখতে হবে, সবাইকেই ধৈর্য রাখতে হবে। সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে অনেক অনেক ধৈর্যের প্রয়োজন। আমি কিন্তু আগে চ্যানেলটা দুই বছর ধরে তিন বছর ধরে কাজ করেছিলাম, আর সেটা রিউজ কন্টেন্ট এসেছিলো বলে সেটা আমি বাদ দিয়েছি, আর এটা আবার নতুন করে করছি। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবশেষে বলবো দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।